Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna,
Radhe Radhe.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Joy Nitai Gour Hari bol, Joy Nitai Gour Hari bol.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
Joy Shriram, জয় Sita Mata, জয় সীতা মাতা, জয় সীতা মাতা।
Hare Ram, Ram Ram,
কোনো তালে দে।
Hare Hare, Hare
Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Krishna, Hare Krishna, Krishna
Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hari বলো, হরি বলো, হরি বলো।
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama,
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna
Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Hari Bol, Hari Bol.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna,
জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna.
Ram Ram, Hare Hare.
Hare Hare
সখীর সঙ্গে ছিল রাধা, কৃষ্ণ গেল বনে, হেন কালে শ্যামের বাঁশি বাজিল বিপিনে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare. বাজায় বাজায়।
Hare.
আবার এমন বাঁশের লাগাইল কেনে, এমন বাঁশের লাগাইল কে এমন বাঁশের
জয় রাধে জয় রাধে।
লাগাইল কে এমন বাঁশের লাগাইল কে তার বাসা দিয়া বাঁশিতে বানাইল রে। না বাঁশের বাসা দিয়া বাঁশিতে রাধা রাধা বলে রে। আমার ললিতার আদেশ পায়া মনে তুই হরষে, আদেশ পায়া মনে হরষে, ললিতার আদেশ পায়া মনে তুই হরষে, ললিতার আদেশ পায়া মনে হরষে, নানান বেদ ফুল তুলিয়া রাখে ঘরে ঘরে, নানান বেদের ফুল তুলিয়া মালা আমার ফুলের আলিশ ফুলের বালিশ সাজাইয়া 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 সেইখানে রাধা। সেইখানে রাধা কৃষ্ণ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, আমি চুপ করে শোনা।
দাদু একটু পেছনে করেন। হরে কৃষ্ণ।
জয় প্রভু, জয় হরিবল, জয় মা।
যে চলতে গেছে তো গেছে, যারা পাশে আছে হাতে কৃষ্ণ।
আজ আমরা এই মায়ের মন্দিরে এসেছি।
হরে কৃষ্ণ।
সত্যিকারে আজকে এই অনুষ্ঠান
পারিনি।
সুন্দর অনুষ্ঠান হয়েছে।
মার ইচ্ছে সবাই।
সকলের মনের অবস্থা ভালো ছিল বিধায় আজকের এই অনুষ্ঠান সুন্দর হয়েছে। আমরা যার উপলক্ষ করে এসেছি সেই উপলক্ষ করে আমরা দুটো কথা বলার চেষ্টা করব, যদি ঠাকুর আমাদের অভয় দেন, যদি আমাদের সাথে থাকেন, হয়তো আমরা অনেক কিছুই বলতে পারি।
এটা দিলে
যে সন্তানটি এহ জগৎ থেকে পর জগতে চলে গেছেন, মিলন বারৈ, সত্যিকারে সেই ছেলেটি
আর এই তিথিটা প্রতি বছর যাতে জাগ্রত থাকে এরম ভাবে একটু করো।
সহজ সরল একটি সন্তান ছিল।
কমাল
হে প্রভু গো, তুমি তাকে নিয়েছ, কেন নিয়েছ, কিসের জন্য নিয়েছ সেটা তুমি ভালো জানো।
ডুঙ্গিও মার রাগ হইল যন্ত্রণা।
হয়তো তার এ পর্যন্ত সময় ছিল,
দুর্বল কি শরীর ওনার, দুর্বল অনেক,
দুর্বল লাগে না, ওই যে বাজাইছে।
তাই তোমার সময় মতো তাকে নিয়ে চলে গেছ।
এছাড়া দুর্বল আছে
দুর্বল
অনেক।
সে যদি এই মানব কুলে যদি কোনো অপরাধ করে থাকে, কোনো পাপ করে থাকে,
কাজ করতে যেত।
গেছে।
কারোর সাথে যদি কোনো দুর্ব্যবহার কখনো করে থাকে প্রভু গো,
হরে কৃষ্ণ।
তুমি তার সকল অপরাধ ক্ষমা করে তোমার চরণে আশ্রয় দিও।
এই লড়িস না।
এ চা খাইলে খাই
আর যদি তুমি এই ধরায় তাকে পাঠিয়ে থাকো প্রভু,
খাবি?
তুমি তাকে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও, যেন এই কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম গ্রহণ করে তোমার নাম গুণগান কীর্তন করতে পারে, তোমার নাম গুণগান কীর্তন করে যেন তোমার চরণে প্রণাম জানাতে পারে, সে আশীর্বাদ করো। আজকে যে তার এই ছোট ভাই আমাদের ডেকে এনেছেন, তুমি তাকেও আশীর্বাদ করো, যেন এই জড় জগতে যতদিন আছে ততদিন যেন বড় ভাইয়ের কর্ম সে ছোট ভাই প্রত্যেকটি বছর করতে পারে, কারণ তার মনের অবস্থা ভালো আছে। তাকে আরো শক্তি দাও, তার মন আরো সচ্ছল করো, যেন এইভাবে ভক্তদের ডেকে সকল ভক্তের চরণ ধুলি নিতে পারে, ভক্তের চরণ ধুলি পেয়ে যেন সে ধন্য হতে পারে, তার মা বাবা তারা যেন সুন্দর সুষ্ঠুভাবে জীবন যাপন করতে পারে।
ওই সময় ফোন দিলে ভালো হতো, ওই সময় ফোন দিলে।
যতদিন এই জড় জগতে আছে ততদিন যেন তারা ভক্ত সঙ্গ হরি সঙ্গ করে চলতে পারে। এই সন্তানটি যে গৃহ নির্মাণ করতে যাচ্ছে, হে প্রভু গো, হে মা, তুমি সন্তানকে আশীর্বাদ করো, সেই গৃহটি যেন তোমার মন্দির রূপে ধারণ করে, তাদের সকল কিছু নিয়ে যেন সুন্দরভাবে সেই সন্তানটি তার মা বাবা নিয়ে যতদিন জড় জগতে আছে ততদিন সুন্দর সুষ্ঠুভাবে জীবন যাপন করতে
দেয় বড় জোর 8 ঘন্টার মতো।
হরে কৃষ্ণ।
পারে। তার সংসারে যেন একটি পুত্রবধূ আসে, কারণ একটি সন্তানই আছে, সেই সন্তানকে তুমি কৃপা করো যেন ওর মনের অবস্থা ভালো হয়, ও যেন কর্ম করে সকলকে নিয়ে সুন্দর সুষ্ঠুভাবে জীবন যাপন করতে পারে, সে আশীর্বাদ করো। আর আশীর্বাদ করো এখানে তোমার যে সন্তানেরা এসেছে মা, এরা যেন এইভাবে প্রতিনিয়ত তোমার নাম গুণগান কীর্তন করতে পারে, তোমার নাম গুণগান কীর্তন করে ধন্য হতে পারে। আজকে যে মায়েরা সুন্দর সুন্দর গান করেছে, ধন্য হয়েছে আমরা সকলে। এরা যেন, এদের তুমি সুস্বাস্থ্য কামনা করো। এখানে যারা এসেছে সকলার সুস্বাস্থ্য কামনা করো, যেন তোমার মন্দিরে এসে এইভাবে প্রতিনিয়ত তোমার নাম গুণগান কীর্তন করতে পারে, নাম গুণগান কীর্তন করে ধন্য হতে পারে। এই বাড়ির সকলকে তুমি ভালো রাখো, সুন্দর রাখো। কারণ আজকে এই মন্দিরে কোনো সভাপতি করা হয়নি, আজ তোমরাই সকল কিছু করেছো। তোমাদের আশীর্বাদেই আমরা আজ এই অনুষ্ঠান করেছি। তুমি আমাদেরকে এইভাবে আশীর্বাদ করো যেন তোমার চরণে আমরা পড়ে থাকতে পারি। কিছু বলছো? আমরা যেন সকলে এইভাবে তোমার চরণে পড়ে থাকতে পারি প্রভু গো, হে মা, তুমি সে আশীর্বাদ করো। কারণ যে অবস্থা ছিল, এই অবস্থার মাঝে আমাদের আসার মতো কোনো কায়দা ছিল না, সুযোগ ছিল না বৃষ্টির জন্য। তুমি যদি কৃপা না করতে তাহলে আমাদের এই মন্দিরে আসার মতো কোনো সুযোগ ছিল না। তাই তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তোমার মন্দিরে এসে আমরা সকল ভক্ত তোমার চরণে প্রণাম জানাচ্ছি। আশীর্বাদ করো সকলকে, তুমি সকলকে কৃপা করো, এইভাবে যেন সুন্দর সুষ্ঠু শরীরে তোমার নাম গুণগান কীর্তন করতে পারি। আসুন আমরা সকলে প্রেম ধ্বনি করি। বল বলিয়া শ্রীকৃষ্ণ বলিয়া রাধে রাধে গোসাই গোসাই হরি হরি বৃন্দাবনের শ্যামকুণ্ড রাধা কুণ্ড মধুর মধুর বাদ্য
জয় জয় রাধা
জয়
জয় জয় গোপাল হরি হরি বল।
জয় হরি ভক্ত মনোবাসনা পূর্ণ করো।
জয় জয় সিন্ধু রাধিকা হরি হরি বল। ভক্তের মনোবাসনা পূর্ণ করো। হরি হরি বল। জয় হরি বল, জয় হরি বল।
সবাই।